এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই ভাইরে। এত দুঃখ রাখব কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই নামের আগে লাগাই হাজি সাহেব। চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই ভাইরে, চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। ভাইরে উচিত কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই ভাইরে, হক কথা বলতে গেলে মৌলবীর চাকরি নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। সমাজেতে অসঙ্গতি বলবো কত আর, গায়ের জোরে বিচারপতি ঘুষেরই কারবার। ভাইরে টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায় ভাইরে, টাকার লাগি গরিব দুঃখী বিচার নাহি পায়। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই।
বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছি অপমান। বড় ছোট নাই ভেদাভেদ, কোথায় মান সম্মান, বাপের সমান মুরব্বীকে করছি অপমান। ভাইরে আট বছরের ছেলে যদি সামনে বেড়ি খায়, ভাইরে আট বছরের ছেলে যদি ডাইরেক্ট বেড়ি খায়, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সম্মানীয় সুযোগ্য আজকের এই জলসার স্বনামধন্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট উলামা ইকরাম, দূর দূরান্ত থেকে আগত অতিথিবৃন্দ, আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং প্রজেক্টের মাধ্যমে দেখনে ওলিমা ও বোনেরা, প্রথমে সে মহান মনিবেদার ভাই মাইক ম্যান, মাইক বক্স কোথায় আছে তোমার? বক্স বক্স কোন দিকে আছে? বক্সের সাউন্ডটা দাও, মানে শুনতে পাই না আমি। একবারই সাউন্ড করো, একবার লাড়ছো, একবার কমেছো, একবার স্টপ থাক, মানে বাইরের সাউন্ড ঠিক আছে, বক্তা যদি সাউন্ড ক্লিয়ার না শুনতে পায় তো বুঝতে পারবে না। সমস্ত প্রশংসা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার, যার অশেষ মেহরবানিতে আমরা আজকে একটি তাবলিগি জলসা, অর্থাৎ শুধু ডাইরেক্ট কোরআন এবং হাদিসের আলোচনা শোনার জন্যে যিনি আমাদের তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সকলে আল্লাহর প্রশংসা করি, বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শান্তি বর্ষিত হোক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এটা কোন গ্রাম যেন? দক্ষিণ গাজীনগর, তাই তো? দক্ষিণ গাজী গাজীনগর, ধুলিয়ান।
তো এই আলোচনায় আমার ওস্তাদ যিনি সভাপতি হিসাবে আছেন, আসলে আমরা উনি উনি উনার হচ্ছে আমি ছাত্র, তিনার কাছে আমি দুই বছর পড়েছি। ওই লোহরপুর বিভাগ, যেটা দুইটা বিভাগ আছে আমাদের, তার মধ্যে ছোট একটা বিভাগ ওয়ান থেকে আপনার এই ফোর পর্যন্ত যেটা আছে নার্সারি থেকে নিয়ে, তো ওই ওই বিল্ডিংয়ে তিনি মানে শিক্ষক হিসাবে আছেন। তো তিনার কাছে আমি দুই বছর পড়েছি। তো যাক আলহামদুলিল্লাহ, শিক্ষক আমি অর্থাৎ লোহরপুরে প্রায় তিন থেকে চার বছর পড়েছি। এই এই মানে এদিকে দু বছর, আর যেটা দার্স উলা থেকে নিয়ে দাওরা পর্যন্ত ওইখানে আপনার তিন বছর, তাহলে পাঁচ বছর ওইখানে হয়ে যাচ্ছে। এরপর বিক্ষিপ্তভাবে পড়েছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমাকে সময় বেঁধে দিয়েছেন এক ঘন্টা, তার মানে আমার কাছে আর সময় নাই, খুব কম। তো এই সংক্ষিপ্ত সময়ে আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ একটা বিষয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশমূলক আইন এবং নিষেধমূলক আইন। তবে দুঃখিত, আজকে আমি আপনাদেরকে কতটুকু বুঝাতে পারবো জানি না, কারণ এ মাইক আমার চয়েস নয় বিধায় দেখা যাক আমি আপনাদেরকে কতটুকু বুঝাতে পারি। চিল্লালে মনে হয় গলা বসবে, এটা যা বোঝা যায়। তো আমি চেষ্টা করব আপনাদেরকে, এই বিষয় যেহেতু সংকীর্ণ এই জন্য আমি বেঁচে যাব আর কি। তো বিষয়টা বললাম কি, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশমূলক আইন এবং নিষেধমূলক আইন। তাহলে কোরআনে আইন দু ধরনের আছে, এক মেনে নাও, এক ছেড়ে দাও। একটাকে ধরো, একটাকে ছাড়ো। আল্লাহ যেগুলোকে আদেশ করেছেন ওগুলোকে মেনে নেওয়া, আর যেগুলোকে নিষেধ করেছেন ওগুলোকে ছেড়ে দেওয়া বা বর্জন করা। এবার কথা হচ্ছে যে আদেশ এবং নিষেধমূলক আইন, এবার আমরা হচ্ছি মুসলিম, এবার মুসলিম হিসাবে আমরা কতটুকু কোরআনকে আমরা ফলো করেছি এটা আমাদের দেখার বিষয় আছে। দেখার বিষয়টা হচ্ছে কি, যে আমরা ইসলামকে কতটুকু ফলো করেছি। আপনাকে আপনাকে আমি শুরু থেকে যে আয়াতটা পড়েছি ওটা আপনাকে বুঝাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে উদ্দেশ্য বলছেন, নবী আপনি ওই কাফেরদেরকে আপনি সতর্ক করুন আর নাই করুন, ওদেরকে বলুন আর নাই বলুন, ওদের কাছে উভয়টা সমান, ওরা বুঝবে না, কর্ণপাত করবে না। এটা কাদের বলা হলো? কাফেরদের বলা হলো। এবার আমি আর একটা আয়াত পড়েছি, যে আয়াতে আল্লাহ উদাহরণ দিচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। وَمَثَلُ الَّذِينَ كَفَرُوا كَمَثَلِ الَّذِي يَنْعِقُ بِمَا لَا يَسْمَعُ لَا يَسْمَعُ إِلَّا دُعَاءً وَنِدَاءً صُمٌّ بُكْمٌ عُمْيٌ فَهُمْ لَا يَعْقِلُونَ।